আর আজকে ছিল সুগন্ধা শীতলা পুজোর বার্ষিক অনুষ্ঠান। তো আমি অফিস থেকে এসে সেখানে গিয়েছিলাম, খুব ভালো দেখলাম আরতিটা। আরতি দেখে আরতি প্রসাদ খেলাম। মানে আসলে এটা রাত্রিরে যে ভোগ নিবেদন করা হয় ভগবানকে, তো সেই আরতি ছিল। পুজো আর রাতের আরতি হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের প্রসাদও খাওয়া হয়ে গেছে। তো বিকেলে সন্ধ্যেবেলাতে এসে প্রসাদ খেয়ে নিয়েছি। তো বাড়িতে যাই, গিয়ে আপনাদের বাকি ডিটেলসগুলো বলছি। আমরা এখন এসেছি সুগন্ধাতে। তো কালকে এখানে মানে আগামীকালকে এখানে শীতলা মাতার পুজো আছে, তো সেই নিয়ে এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে এখানে। তো সেখানে একটু ঘুরতে এসেছি। এত সুন্দর লাইটের একটা দেখুন কত সুন্দর লাইন যাচ্ছে। তো এই লাইট নিয়ে এখানে এসেছি ভ্লগ করার জন্য। কিন্তু কালকেও এখানে আসবো, কারণ কালকে অফিস থেকে আসার পর ভাবছি এখানে আসবো। তো আমি ভ্লগটা এখানে শেষ করছি না, আপনাদের সাথে দেখা হবে আগামীকাল এই এখানেই, মানে সুগন্ধা শীতলা পুজোতেই। তো আপনার সাথে কালকে দেখা হচ্ছে। এখানকার কিছু ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কত বোঁদে বানানো হয়েছে দেখুন, কালকে প্রসাদের ব্যবহার হবে। এখানে সবজি কাটা হচ্ছে, প্রসাদের জন্য সবজি কাটা হচ্ছে এখানে। টমেটো, লঙ্কা, শাক, সিম।
হ্যালো, আজ সতেরোই চৈত্র, আগামীকাল আঠেরোই চৈত্র পয়লা এপ্রিল সোমবার শ্রী শ্রী শীতলা মাতার বাৎসরিক পুজো অনুষ্ঠান।
সমাগম হয়, আপনারা বেশি সময় ওখানে নষ্ট করবেন না, যাতে কেউ বঞ্চিত হয়ে যাতে না ফিরে যায় মায়ের দর্শন থেকে। তাই সকলের কাছে অনুরোধ করব, আপনারা অল্প সময় বিতাড়িত করে মায়ের মুখ দর্শন করে, পাদুকা দর্শন করে আপনারা একটু সাইডে সরে যান, যাতে দূর দূরান্ত থেকে আগত সকল ভক্তবৃন্দ মায়ের দর্শন থেকে যাতে বঞ্চিত না হয়, সেই দিকটা আপনারা যেভাবে খেয়াল রেখেছেন এতদিন বা এতক্ষণ, আপনারা সেটাও খেয়াল রাখবেন। অযথা ছবি তোলার বাহানায় বেশিক্ষণ ওখানে থাকবেন না, অন্য সময় আসবেন, ফাঁকা সময় মায়ের সুসজ্জিত ছবি আপনারা তখন নিয়ে যেতে পারবেন।
আসুন, প্রত্যেক বছর এই আঠারোই চৈত্র মায়ের মহাবাৎসরিক অনুষ্ঠান মহাসমারোহে সুসম্পন্ন হয় সুগন্ধার এই মাতৃধামে। আমরা সকল মাতৃধামে আগত পুণ্যার্থীদের, ভক্তবৃন্দদের আমরা সাদর আমন্ত্রণ জানাই। প্রতি বছর প্রতি অমাবস্যায় আমরা প্রতিদিন মায়ের নিত্য পুজো হয়ে থাকে।
ভোগ আরতি শুরু হয়েছে। যারা ভোগ আরতি দেখতে চান এবং ভক্তগণ পরিবেশন আরতি শুনতে চান অবশ্যই মন্দিরের ভিতরে চলে যান। প্রদীপ কোথায় ছিল প্রদীপ? সবাই পাচ্ছেন আপনার মন্দিরে? ঠিক মানাচ্ছে না, চলে যাও চলে যাও ভিতরে চলে যাও।
হ্যাঁ যান।
পুজো আর রাতের আরতি হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের প্রসাদও খাওয়া হয়ে গেছে, তো বিকেলে সন্ধ্যেবেলাতে এসে প্রসাদ খেয়ে নিয়েছি। তো বাড়িতে যাই, গিয়ে আপনাদের বাকি ডিটেলসগুলো বলছি।
আজকে সোমবার আর এখন রাত্রি দশটা বত্রিশ বাজে, আর আজকে ছিল সুগন্ধা শীতলা পুজোর বার্ষিক অনুষ্ঠান। তো আমি অফিস থেকে এসে সেখানে গিয়েছিলাম, প্রায় পৌনে নটার সময় আমি মন্দির প্রাঙ্গণে পৌঁছেছি। গিয়ে দেখলাম প্রচুর লোকের ভিড়, খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক লাইট দিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে মন্দিরটাকে। তো মন্দিরে ঘুরলাম, মন্দিরটাকে দেখলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। তো সেখানে আজকে প্রসাদ হিসেবে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস আর বোঁদে। তো কালকে আমি যখন ওখানে গিয়েছিলাম আপনাদের হয়তো দেখিয়েছিলাম যে বোঁদে তৈরি হচ্ছে, তো সেগুলোকে আজকে দেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করে আমি আবার মন্দির প্রাঙ্গণে গিয়ে মন্দির দেখছিলাম, তারপর শুনলাম যে সেখানে আরতি হবে, তো তার জন্য একটু ওয়েট করে গেলাম। তো আরতি দেখলাম, খুব ভালো দেখলাম আরতিটা। আরতি দেখে আরতি প্রসাদ খেলাম, মানে আসলে এটা রাত্রিরে যে ভোগ নিবেদন করা হয় ভগবানকে, তো সেই আরতি ছিল। আর তারপর আবার প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে এইমাত্র বাড়িতে ফিরলাম। তো এখন কিছু করার নেই, ঘুমোতে হবে, কারণ কালকে আবার অফিস আছে। আর আজকের এই ভ্লগটাতে, হ্যাঁ আর একটা জিনিস বলার ছিল, এই যে টিকাটা আছে, এই টিকাটা আমাদের এক মাস্টার মশাই, মানে আমাদের এক স্যার আমাকে পরিয়ে দিয়েছে। তো সেই এখানকার পুরোহিত আর কি, আমাদের এই পুজোটার পুরোহিত আছে স্যার। তো স্যার বলছে দাঁড়া তোকে টিকা পরিয়ে দিচ্ছি, তো টিকা পরিয়ে দিয়েছে, খুব ভালোই লাগছে, কিন্তু একটু লুকটা চেঞ্জ হয়ে গেছে আর কি। তো আজকের এই ভিডিওটাতে টোটাল তিনখানা ইভেন্ট আমি তুলে ধরার চেষ্টা করেছি। বুঝতে পারছি ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন। দেখা হবে পরের সপ্তাহে নতুন কিছু গল্পের সাথে। আর হ্যাঁ, পুরনো কিছু ভ্লগ সেগুলো রেকর্ড করে পড়া পড়ে আছে, আমি এডিটিং করে দিতে পারিনি, তো সেইগুলো এখন দিচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নেবেন।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.